নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আঠেরোই মে থেকে কুড়ি মে এই সময়টা গ্রহের পরিবর্তন যে হতে চলেছে, তাতে এস নামক ব্যক্তিদের জীবনে কী উল্লেখযোগ্য শুভ পরিবর্তন ঘটার সম্ভাবনা তৈরি হয়েছে সেই বিষয়ে বলবো। এই সময় বৃহস্পতি, শুক্র ও চন্দ্রের অবস্থান বিশেষ
প্রভাব ফেলতে চলেছে,
যার কারণে এই তিন দিন অনেকের জীবনেই নতুন দরজা খুলে যেতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নাম দিয়ে হয়ে থাকে এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, প্রথমেই এস নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক। এস নামক ব্যক্তিরা সাধারণত খুব মিষ্টভাবী, বুদ্ধিমান ও পরিশ্রমী হয়। তারা যা করে মন থেকে করে এবং একবার কিছু ঠিক করে ফেললে তা শেষ না হওয়া পর্যন্ত শান্ত হয় না। এই ধরনের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এবং দল গঠন করে কাজ করতে ভালোবাসে। তারা দায়িত্ববান, পরিবারের প্রতি খুব যত্নশীল, বন্ধু বান্ধবের মধ্যে খুব জনপ্রিয় হয়, কারণ তারা সবার পাশে দাঁড়ায় এবং কাউকে বিপদে ফেলতে চায় না। তবে মাঝে মাঝে এরা বেশি ভাবুক হয়ে যায়, যার ফলে ছোটোখাটো বিষয়ে দুঃখ পেয়ে যেতে পারে। দন্তস্ব নামের যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা নিজের লক্ষ্য নিয়ে খুব পরিষ্কার, জীবনে সফল হতে চায় এবং সেই জন্য কঠোর পরিশ্রম করতেও প্রস্তুত। এদের মধ্যে শিল্প, সঙ্গীত, লেখালেখি বা সৃজনশীল কাজে ভালো করার প্রবণতা থাকে। প্রেমের ক্ষেত্রে এরা খুব আন্তরিক এবং একনিষ্ঠ। একবার কারো প্রেমে পড়লে খুব গভীরভাবে জড়িয়ে পড়ে, তবে এরা বিশ্বাসঘাতকতা একদম সহ্য করতে পারে না। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক। প্রথম যে কারণটির জন্য এস নামক ব্যক্তিদের আঠেরো থেকে কুড়ি তারিখ খুবই ভালো যাবে, সেটি হলো কর্মক্ষেত্রের অগ্রগতি ও উন্নতি। এই সময় এস নামক ব্যক্তিরা যারা কর্মজীবনে আছেন তাদের জন্য শুভ সংবাদের অপেক্ষা করছে।
বিশেষ করে যারা সরকারি চাকরি, শিক্ষা, ব্যাংকিং, প্রশাসনিক ক্ষেত্র অথবা তথ্য প্রযুক্তি সংক্রান্ত কাজে যুক্ত, তাদের জন্য এই সময়টা অত্যন্ত ফলপ্রদ হতে পারে। বৃহস্পতির প্রভাব কর্মক্ষেত্রের একাধিক নতুন দায়িত্ব ও পদোন্নতি বা বিদেশে কাজের সুযোগ এনে দিতে পারে। যদি আপনি কোনো নতুন প্রজেক্টের কাজ শুরু করেন বা সাম্প্রতিক কোনো ইন্টারভিউ দিয়ে থাকেন, তাহলে আঠেরো থেকে কুড়ি মের মধ্যে সেই কাজের শুভ ফলাফল হাতে পেতে পারেন। দন্তস্ব নাম দিয়ে যে সমস্ত ব্যক্তির নাম হয়ে থাকে তাদের মধ্যে অনেকেই নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন, বিশেষ করে যারা অনেক দিন ধরে পরিবর্তনের অপেক্ষায় ছিলেন তারাও। দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হলো অর্থনৈতিক উন্নতি ও লাভের সম্ভাবনা। শুক্র ও বুধের অনুকূল অবস্থার অর্থনৈতিক ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন এনে দিতে পারে। যারা ব্যবসা করেন, বিশেষ করে ফ্যাশন, সেলস, খাদ্য সামগ্রী অথবা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য আর্থিক লাভের যোগ আছে। কোনো পুরনো বিনিয়োগ বা জমিতে আটকে থাকা টাকাও ফেরত আসতে পারে। এই সময় আপনি কোনো বড় আর্থিক সিদ্ধান্তও নিতে পারেন, যেমন গাড়ি বা বাড়ি কেনা, নতুন বিনিয়োগ। তবে সেটা শুভ হতে পারে। তবে শনির গ্রহের কিছুটা কৃপার প্রয়োজন, তাই শনিবারে গরিবদের দান করলে আর্থিক স্থিতিশীলতা আরও উন্নত হবে। তৃতীয় যেটি বলবো সেটি হলো ব্যক্তিগত জীবনে আনন্দ ও সম্পর্কের উন্নতি। এই সময় চন্দ্র ও শুক্র গ্রহের মধুর প্রভাব পারিবারিক এবং ব্যক্তিগত জীবনে প্রশান্তি এনে দিতে পারে। এস নামক ব্যক্তিরা যারা অবিবাহিত তাদের জন্য প্রেমের প্রস্তাব আসার সম্ভাবনা আছে। দীর্ঘদিনে কোনো সম্পর্ক বিয়েতে পরিণত হতে পারে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে নতুন আনন্দ ও বোঝাপড়া বাড়বে। এই সময় পরিবারের কারোর সঙ্গে পুরো ভুল বোঝাবুঝির অবসান ঘটতে পারে এবং পরিবারের আনন্দঘন কোনো ঘটনা যেমন শুভ কাজ, অতিথির আগমন, সন্তানের কৃতিত্ব ঘটতে পারে। চতুর্থ যে কথাটা আমি বলবো সেটা হলো স্বাস্থ্য ও মানসিক প্রশান্তি সম্পর্কে। এস নামক মানুষদের জন্য স্বাস্থ্যগত দিকেও এই সময়টা তুলনামূলকভাবে ভালো যাবে।
বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক বা মানসিক সমস্যায় ভুগছেন, তারা উল্লেখযোগ্য রিলিফ পেতে পারেন। নতুন কোনো চিকিৎসা শুরু করলে তা ইতিবাচক প্রভাব দেখা দেবে। যোগ, ধ্যান বা প্রাকৃতিক পরিবেশে সময় কাটালে মানসিক প্রশান্তি আসবে। সেহেতু চন্দ্রের প্রভাব মানসিক অবস্থাকে স্থিতিশীল রাখবে এবং চিন্তাও কিছুটা কমে যাবে। পাঁচ নম্বর যে বিষয়টা নিয়ে আমি বলবো তা হচ্ছে শিক্ষা ও পরীক্ষা সম্পর্কে শুভ ফল। যারা ছাত্রছাত্রী আছেন তাদের বিশেষ করে উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বা বিদেশে পড়াশোনার ইচ্ছা রাখেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। পরীক্ষার ফলাফল ইতিবাচক হতে পারে এবং নতুন কোনো স্কলারশিপ বা সুযোগ পেতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা নতুন উদ্যোগে পড়াশোনা শুরু করতে পারেন এবং আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। আর ছ নম্বর যে বিষয়টা সম্বন্ধে বলবো তা হচ্ছে ভ্রমণের সম্ভাবনা ও শুভযাত্রা সম্পর্কে। এই সময় এস নামক ব্যক্তিরা ভ্রমণের পরিকল্পনা থাকলে তা শুভভাবে হবে। কর্মসূত্রে অথবা পারিবারিক কারণে দূরে কোথাও যাওয়ার সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য শুভ সংবাদ আসতে চলেছে। আর আমি কিছু সাধারণ জিনিস বলবো, সেগুলো মেনে চললে এই দিনগুলো আপনাদের জন্য আরও শুভ হতে পারে। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন বা সাদা রঙের মিষ্টি দান করুন। শনিবার কালো কুকুর বা কাককে খাবার দিন। প্রতিদিন যে কোনো একটি মন্ত্র এগারো বার জপ করুন, তাহলেই দেখবেন আপনার জীবনে কোনো দুঃখ থাকবে না, উন্নতি হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।